নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে ভাইফোঁটা। সকাল সকাল তোড়জোড় চলছে রান্নাবান্নার, তার কারণ মামারা খেয়ে দিয়ে ফোঁটা নিয়েই বেরিয়ে পড়বে, সেই জন্য একটু জল খাবারের ব্যবস্থা করা হচ্ছে। মামারা এসছে কাল থেকে, মানে বুধবার সন্ধ্যে থেকে এসছে। যেহেতু আজকে নিরামিষ তাই বুধবার সন্ধেবেলায় মাংস টাংস সব হয়ে গিয়েছিল, সেই জন্য আর কি খাওয়া দাওয়া করে নিয়েছে কালকে। আজকে শুধু জল খাবার দিয়ে ফোঁটা দেওয়া হবে, তারপরে মামারা বেরিয়ে পড়বে, কারণ বাড়িতে দাদু দিদা রয়েছে, ওখানে গিয়ে আবার রান্নাবান্নার ব্যাপার আছে। দিদা যেহেতু একটু অসুস্থ তাই এতটা তাড়াহুড়ো করা। এদিকে সবাই রেডি হয়ে গেছে, সবাই শুধু দেখছে তাদের জামাগুলো ছোট হয়ে যাচ্ছে, পেটটা বেরিয়ে যাচ্ছে, এটাই দেখতে ব্যস্ত। আর ছোট ভাই মনে হয় মনে মনে ভাবছে যে আমার তো এরকম কোনো ব্যাপার নেই। মা ফোঁটা দিল মামাকে, সেটার জন্য আবার আমার মেয়ে ফোঁটা দিচ্ছে আমার মামাকে।
দিয়ে তিনবার।
আমার পুঁচকিটাও আমার বাপিকে গিয়ে ফোঁটা দিয়ে চলে এলো। বাপি ওর হাতে আবার একটা টাকা দিয়ে দিল, সেটা হচ্ছে পাঁচ টাকার নোট। পাঁচ টাকার নোটের ভেতরে আবার জানেন তো পঞ্চাশ টাকার একটা নোট সুন্দরভাবে ভাঁজ করে দেওয়া রয়েছে। আমার এই পুঁচকে ভাইটাকে আগে ফোঁটা দিয়ে নিই, তারপরে আমার ভাইকে ফোঁটা দেবো। এত কচি কাঁচা ভাই বোনদের নিয়ে কাজ কি আর বলবো, সবাই ছোট ছোট, ভাইয়েরাও ছোট ছোট। ভাইফোঁটাটি খুবই শুভ অনুষ্ঠান, সারা বছরের অপেক্ষা করে থাকা এই ভাইফোঁটার জন্য। ভাইকে ফোঁটা দেবো বলে সারা বছরের একটা যেন অপেক্ষা। এবার বলুন তো, ভাইকে ফোঁটা দেওয়া হয় বাম হাতের ওই কড়ে আঙুল দিয়ে কেন? বা ফোঁটা দেওয়ার সময় থালাতে কী কী লাগে, বা ধান দুব্য কেন দেওয়া হয়, শিশিরের ফোঁটা দিয়েই বা কেন চন্দন ঘোটানো হয়, এই সমস্ত কিছু নিয়ে একটা ভিডিও যদিও আমার আগে শেয়ার করা রয়েছে, তবুও বলি, বাম হাতের কড়ে আঙুল দিয়ে ফোঁটা দেওয়া হয় তার কারণ হার্টের সাথে একটা মিল রয়েছে, তাই হার্টের সাথে বাম হাতের একটা মিল রয়েছে একেবারেই। সেই জন্য বাম হাতের কড়ে আঙুল দিয়ে ফোঁটা দিলে অন্তর থেকে বা একেবারেই মন থেকে বা মনের ভালোবাসা থেকে ভাইকে ফোঁটা দেওয়া হয়, সেই জন্য বাম হাতের কড়ে আঙুল দিয়ে ফোঁটা দেওয়া হয়। সাথে ধান দুব্য দিয়ে কেন আশীর্বাদ করা হয়? দুর্বঘাস হচ্ছে শক্তির একটি প্রতীক। তার কারণ হলো দুর্বঘাস ঝড় জল বা কেউ যদি তাকে মারিয়েও চলে যায় তাতেও সে বেঁচে থাকার ক্ষমতা রাখে, সেই জন্য দুর্বঘাসের মতো যেন শক্তিশালী হয়, সেই জন্য দুর্ব দিয়ে আশীর্বাদ করা হয়। ধান হচ্ছে একটি সম্পদ, তাই ভাই যেন শক্তিশালী এবং সম্পদে ভরপুর থাকে। এখানে শিশির ফোঁটা বলতে একটা বিন্দুকে বোঝানো হয়, যেটা ভাইয়ের মঙ্গল কামনায় দেওয়া হয়, মানে ওই শিশির ফোঁটা দিয়েই ফোঁটাটা দেওয়া হয়।
চলুন এবার চলছে শালি ফোঁটা। মানে বিয়ের পর থেকেই পিউর পাপাকে তার মাসিরা ফোঁটা দেয়। যেহেতু পিউর পাপার কোনো দিদি বা বোন কেউই নেই, পিউর পাপা খুবই মন খারাপ করতো এরকম ফোঁটার সময়। সেই জন্য পিউর পাপাকে তার শালিরা মিলে ফোঁটা দেয় প্রত্যেক বছর। যাই হোক, এরপর হচ্ছে ছোট বোনের পালা। জানেন তো আমার ভাইয়েরা কী কাণ্ড ঘটিয়েছে? ভাই নাকি টিউশন পড়তে গিয়েছিল। আমার ভাই আর কি টিউশন পড়তে গিয়ে বাজারে একটি স্টেশনারি দোকানে ঢুকেছে, যেটা এসে সে মাকে বলেছে। স্টেশনারি দোকান থেকে সে ছোট ছোট কানের, ছোট ছোট একেবারেই কানের টপ কিনেছে। এইবার সে আর কাউকেই বলেনি, সেগুলোকে প্যাক করেছে বিভিন্ন রকমের জিনিস দিয়ে। তার দেখা দেখি ছোট ভাইও গিয়েছিল তাকে নিয়ে আজকে সেই রকমই জিনিস কিনতে। সব থেকে মজার যেই ব্যাপারটি সেটা হলো তাদের মাথায় এইসব এসছে কোথা থেকে,
ওলে বাবালে,
মানে তারা ভেবেছে যে যেহেতু একটা ফোঁটার ব্যাপার চলছে, দিদিভাইদের কিছু একটা দিতে হবে, তাই সে তার সামর্থ্য অনুযায়ী জিনিস নিয়ে এসছে।
কি ওরা কি আছে? ওরা কি দু বোন? গজি তুলে দে তো, আমি তুলে দিচ্ছি।
যে যার গিফট দেওয়ার পর্ব শেষ হলো, এবার পুঁচকে বনুটা ফোঁটা দিচ্ছে। ভাইয়েরা জিনিসপত্র কিনে এনে কে কাগজ দিয়ে প্যাক করেছে, কে আবার গিফটের পেপার দিয়ে তাকে বোরোলিনের ডিবা দিয়ে তাকে প্যাক করেছে। আমার ভাইয়ের বিশাল জিনিসপত্র রয়েছে, একটা ট্রাঙ্ক রয়েছে যাতে করে সে তার জিনিসপত্র গ্যাজেটপত্র সব রাখে, সেইগুলোতে করে জিনিসপত্র আমাদের প্যাক করে দিয়েছে। এই দিকটাতে লুচি হাঁড়ি নিয়ে সবাই বসে পড়েছে, তাড়াহুড়ো করে খেয়ে দিয়েই বেরিয়ে পড়বে। এই যে দেখুন, দু ভাই মিলে আমাকে এই দুটো জিনিস দিল। আজকের মতো ভিডিওটি তবে এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।